সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নোয়াখালীর চাটখিল থেকে অস্ত্র হাতে গ্রেপ্তার হয়েছে এক যুবদল নেতা। ইনি হলেন সে জাহিদুল ইসলাম রুবেল, যার কাছ থেকে অস্ত্র পাওয়া গেছে। রামনারায়ণপুর ইউনিয়ন যুবদলের সভাপতি জাহিদুল ইসলাম রুবেল। পদটা বেশ গুরুগম্ভীর, তাই না? কিন্তু তার কার্যকলাপ শুনলে আপনার চোখ কপালে উঠবে। গত মঙ্গলবার অর্থাৎ 24শে জুন চাটখিল থানার চৌকস পুলিশ অফিসার মোহাম্মদ ফিরোজউদ্দিন চৌধুরী দিলেন এক দারুণ খবর। গভীর রাতে গোপন সূত্র খবর পেয়ে তার নেতৃত্বে একদল পুলিশ হানা দিল ধর্মপুর গ্রামের সাতের বাড়িতে। উদ্দেশ্য হাতে নাতে ধরা। আর কি পাওয়া গেল জানেন? বসতবাড়ির সানসেটের উপর থেকে উদ্ধার হলো একটি দেশীয় লোহার পিস্তল। শুধু পিস্তল নয়, সাথে ছিল 303 রাইফেলের 7 রাউন্ড গুলি, 12 বোরের 7টি কার্তুজ আর একটি পুরনো লোহার চাপাতি দা। এ তো রীতিমতো ছোটখাটো একটা অস্ত্রাগার। চাটখিল থানার ওসি সাহেব নিজেই বললেন, গোপন খবরের ভিত্তিতে আমরা অভিযান চালিয়েছি এবং অস্ত্রসহ রুবেলকে গ্রেপ্তার করা হয়েছে। এখন প্রশ্ন হলো, কেন এই অস্ত্র? কি উদ্দেশ্যে তিনি এগুলো রেখেছিলেন? একজন যুবদল নেতার কাছে কেন এত আগ্নেয়াস্ত্র? এই প্রশ্নগুলো এখন চাটখিলের আকাশে বাতাসে ঘুরপাক খাচ্ছে। মামলা হয়েছে, রুবেল এখন আদালতের কাঠগড়ায়। এত অস্ত্র দিয়ে সে রুবেল কি করবে? নিশ্চয় কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি বা ডাকাতি করবে। আমরা এর থেকে পরিত্রাণ চাই। ধন্যবাদ চাটখিল থানার পুলিশ অফিসারকে এরকম একজন সন্ত্রাসীকে ধরতে পারছে।